আগামী নির্বাচনে হাত পাখা কোনো ফ্যাক্টর হবে বলে মনে করি না। হাত পাখা হবে এক্স ফ্যাক্টর, শুধু ফ্যাক্টর না, এক্স ফ্যাক্টর হবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করার মতো সক্ষমতা নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। আমরা ইমানের দাবিতে ইসলামী আন্দোলন করি, অতএব ইমানের দাবি উপেক্ষা করে দুনিয়ার কোনো মোহ আমাদেরকে এই পথ থেকে সরাতে পারে না। শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশে না, যারা ইসলামী আন্দোলনে যোগ দিবে তাদের মৃত্যুর আগে কোনোদিন নিষ্ক্রিয় হওয়ার সুযোগ নেই। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীনতার এতগুলো বছর পরে এসেও মুক্তিযুদ্ধের যে উদ্দেশ্য ছিল, মানুষের রক্তদানের যে উদ্দেশ্য ছিল, তা পূরণ হয়নি। অর্থনৈতিক বৈষম্য দূর হয়নি, রাজনৈতিক গোলামি বন্ধ হয়নি। এদেশের মানুষের যা প্রত্যাশা ছিল, সাম্য, মানবিক মর্যাদা, এগুলি কোনোটাই তো পূরণ হয়নি। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আরেকবার নতুন করে সম্ভাবনা দেখা গেছে মানুষ যা চায় তা পূরণ হওয়ার জন্য। যারা ইতিপূর্বে দেশ শাসন করেছে তারা বারবার ব্যর্থতার প্রমাণ দিয়েছে, কিন্তু ইসলামী দলগুলো কখনোই এদেশের রাজনৈতিক ক্ষমতায় যেতে পারেনি। অতএব চব্বিশের গণ অভ্যুত্থানের পর ইসলামী দলগুলোর কাছে জনগণের প্রত্যাশা হচ্ছে ইসলামী দলগুলো এই দেশকে শাসন করার মতো জায়গায় তাদেরকে উত্তীর্ণ করবে এবং দেশের মানুষের যে চাহিদা, যে স্বপ্ন, তা পূরণে তারা এগিয়ে আসবে। এটাই আমি মনে করি। জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য এগিয়ে আসা, এটাই হচ্ছে ইসলামী দলগুলোর করণীয় আমি মনে করি। বিশেষ করে এখানে বারবার আমরা ইসলামী দল বলছি। ইসলামী দল মানে হচ্ছে যারা রাজনৈতিক আদর্শ হিসাবে ইসলামকে গ্রহণ করেছে, রাষ্ট্রীয় আদর্শ হিসেবে, অর্থনৈতিক আদর্শ হিসেবে ইসলামকে গ্রহণ করেছে। এই আদর্শগুলি গ্রহণের পেছনের মূল কারণ তো হলো জনগণের মুক্তি। সেই জনগণের মুক্তির জন্য যে তারা সক্ষম, সেই সক্ষমতার প্রমাণ দেশবাসীর সামনে উপস্থাপন করতে হবে। তাহলেই জনগণ সকল বাধা ডিঙিয়ে ইসলামী দলগুলোর কাছে এসে নিজেদেরকে সমর্পণ করবে এবং দেশ গঠনে তারা ঐক্যবদ্ধ হবে ইসলামী দলগুলোর কাছে। এখানে আমার একটা বিষয় আমি জোর দিয়ে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত ইসলামী দলগুলো এটা প্রমাণ করতে পারবে না যে তাদের একটা একটা মেরুদণ্ড আছে, তারা অন্য কারো উপরে নির্ভরশীল নয়, ততক্ষণ পর্যন্ত সেই ইসলামী দলগুলোর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই এবং জনগণ তাদের কাছ থেকে কিছু আশাও করে না। তো আমি প্রত্যাশা রাখব এদেশের ইসলামী দলগুলো অনেক দিক থেকে প্রচলিত অন্যান্য বস্তুবাদী দলগুলোর চাইতে অনেক ভালো, কারণ এখানে ভালো মানুষের সমন্বয় আছে, এখানে নেতাকর্মীদের মধ্যে ভালো মানুষের পরিমাণ বেশি। তারা যদি বস্তুবাদী আদর্শের পেছনে না ঘুরে তারা স্বয়ংসম্পূর্ণভাবে সামনে এগিয়ে যাওয়ার হিম্মত দেখায়, তাহলেই দেশের মানুষ তাদেরকে আস্থার পাত্র হিসাবে গ্রহণ করবে ইনশাআল্লাহ। প্রচলিত রাজনৈতিক দলের দায়িত্ব পাওয়ার পর বা নেতৃত্ব পাওয়ার পর যে ধরনের প্রতিক্রিয়া হয়, ইসলামী আন্দোলনের নেতা কর্মী বা দায়িত্বশীলদের মধ্যে এ জাতীয় প্রতিক্রিয়া কখনোই হয় না। আমাদেরকে দায়িত্ব দেওয়ার পর আমাদের নেতৃবৃন্দ, আমাদের যাদের কাছ থেকে আমরা ইসলামী আন্দোলন শিখেছি এবং যাদের নেতৃত্বে আমরা ইসলামী আন্দোলন করি, তারা আমাদেরকে শিখিয়েছেন এবং মূলত তারা শিখিয়েছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল যা বলেছেন। আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছ থেকে আমরা যে আদর্শ পাই সেটা হচ্ছে দায়িত্ব পাওয়ার পর আমরা উৎফুল্ল হই না, দায়িত্ব পাওয়ার পর আমাদের মধ্যে চিন্তা বেড়ে যায়, দায়িত্ববোধ বেড়ে যায়। অতএব আমি এখন অনেক চিন্তিত, আমার এই দায়িত্ব কিভাবে আমি সুচারুরূপে পালন করতে পারি, এজন্য সকলের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমাকে মদত করেন, সেই দোয়া সকলে করবে এই প্রত্যাশা রাখি। শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশে না, যারা ইসলামী আন্দোলনে যোগ দিবে তাদের মৃত্যুর আগে কোনোদিন নিষ্ক্রিয় হওয়ার সুযোগ নেই। তারা হয়তো দায়িত্ব বিভিন্ন রকমের হতে পারে, হয়তো সম্মুখ পর্যায়ে কেউ দায়িত্ব পালন করবে, কেউ পর্দার আড়ালে দায়িত্ব পালন করবে। আমি কোনোদিনই নিষ্ক্রিয় ছিলাম না, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জ্ঞান দান করেছেন যে আমার পথ হচ্ছে ইসলামী আন্দোলনের পথ, সেদিন থেকে আমি কোনো এক মুহূর্তের জন্য আমি নিষ্ক্রিয় হইনি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। হ্যাঁ, হয়তো প্রকাশ্য দায়িত্ব পালন আমার দ্বারা হয়নি, কিন্তু অন্য পর্দার অন্তরালে অন্য কোনো দায়িত্ব আমি পালন করেই গেছি সবসময়। এবং আমি এই প্রসঙ্গে ইসলামী আন্দোলনের সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে একটি বার্তা দিতে চাই যে একবার ইসলামী আন্দোলনের প্রবেশ করেছে সে তার মৃত্যুর আগে কোনোদিন যেন নিষ্ক্রিয় না হয়। এক। দ্বিতীয় নাম্বার, ইসলামী আন্দোলন করার পরে সে কোনো বস্তুবাদী রাজনীতির বলয়ে আবার ঢুকবে এটা আমি কল্পনাই করতে পারি না, এটা হতেই পারে না। কারণ একজন লোক চমৎকার খাদ্য খাওয়ার পর, মানে সুপেয় পানি পাওয়ার পর, সে নিশ্চয়ই দূষিত পানি পান করতে চাইবে না। তো অতএব ইসলামী আন্দোলন যারা করবে তারা নিষ্ক্রিয় হওয়ার কোনো সুযোগ নেই এবং ইসলামী আন্দোলন ব্যতি রেখে কোনো বস্তুবাদী রাজনৈতিক দলের মধ্যে যাওয়ার কোনো প্রকার সুযোগ নেই। কারণ আমরা ইসলামী আন্দোলন বস্তু মানে বস্তুগত কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে করি না। ইসলামী আন্দোলন আমরা করি ইমানের তাগিদ থেকে, আমরা ইমানের দাবিতে ইসলামী আন্দোলন করি। অতএব ইমানের দাবি উপেক্ষা করে দুনিয়ার কোনো মোহ আমাদেরকে এই পথ থেকে সরাতে পারে না। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সারা দেশে তার সাংগঠনিক নেটওয়ার্ক চমৎকারভাবে বিস্তৃত করতে পেরেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যারা এই কাজটি নিষ্ঠার সাথে করেছেন, ইতোপূর্বে যারা এই দায়িত্বগুলো পালন করেছেন কেন্দ্রীয়ভাবে এবং সারা দেশের সমস্ত শাখায়, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায়নি। আমাদের তৃণমূল পর্যন্ত সংগঠন বিস্তৃত হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা আরও বিস্তৃত করতে চাই, আরও সমৃদ্ধ করতে চাই, আরও ভাইব্রেন্ট করতে চাই প্রতিটা শাখাকে। আমি এই দায়িত্বে মাত্র এসেছি, এখনো পর্যন্ত বিস্তৃত পরিকল্পনা করার সুযোগ হয়নি। যারা এর আগে এই দায়িত্ব পালন করেছেন তাদের পদাঙ্ক অনুসরণ করব ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে জ্ঞান এবং বুদ্ধি দিয়েছেন সেটার সমন্বয় করে সেই কাজকে আরো বেগবান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এখনো পর্যন্ত পরিকল্পনা না হলেও একটি বিষয় আমি নিশ্চিত করতে পারি, যারা সারা দেশে সংগঠন করছে, আমাদের সারা দেশে বিস্তৃত যে সংগঠন, এই সংগঠনকে আরো বেশি প্রাণচঞ্চল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আগামী নির্বাচনে হাত পাখা কোনো ফ্যাক্টর হবে বলে মনে করি না। হাত পাখা হবে এক্স ফ্যাক্টর, শুধু ফ্যাক্টর না, এক্স ফ্যাক্টর হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সারা দেশে হাত পাখার যত কর্মী সদস্য আছে, সমর্থক আছে, তারা ইতোমধ্যে বুঝতে পেরেছে যে এবার ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবারের নির্বাচনে এক্স ফ্যাক্টর হবে। বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমরা চেষ্টা চালিয়ে যাব, সফলতা দেওয়ার মালিক তো আল্লাহ, আমরা আমাদের কাজ করে যাব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করার মতো সক্ষমতা নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। এখন রাজনীতি তো প্রতি মুহূর্তে রং বদলায়, আমরা জানি না যে আগামীকালের রং কি হবে। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, আমরা তিনশো আসনের জন্য প্রস্তুত এবং বৃহত্তর স্বার্থে যদি প্রয়োজন হয়, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে যদি প্রয়োজন হয়, কোথাও থেকে আমাদের প্রার্থী বাদ দিয়ে অন্য কাউকে, কারোর সাথে আসন সমঝোতা করার, সেক্ষেত্রেও আমরা প্রস্তুত রয়েছি। আমরা তো আসলে প্রার্থী হই না, ইসলামী আন্দোলন বাংলাদেশে কেউ প্রার্থী হয় না। ইসলামী আন্দোলন বাংলাদেশের ইয়ে হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কাকে প্রার্থী বানায়, কাকে প্রার্থী করে। বস্তুবাদী রাজনৈতিক দলগুলোতে যেটার চর্চা বেশি দেখা যায় যে আমি প্রার্থী হই, কিন্তু ইসলামী আন্দোলনের চরিত্রটা একটু ভিন্ন। এখানে কেউ নিজের থেকে আমি প্রার্থী হব এই কথার চাইতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই আসনে, নির্ধারিত আসনে প্রার্থী দেয়। এই পার্থক্যটা একটু জটিল বুঝতে, সাধারণ বিবেচনায় যারা রাজনীতি করে তাদের জন্য একটু বুঝতে জটিল হবে, কিন্তু যারা ইসলাম বোঝে তাদের জন্য সহজ। অতএব আমার ক্ষেত্রে এই বিষয়টা আমি জানি না, এটা ভবিষ্যৎ জানে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এখনো পর্যন্ত আমার এমন কোনো চিন্তা নেই। আল্লাহর কাছে চাইবো যে এটাতে যদি মঙ্গল থাকে, দেশ, ইসলাম, মানবতার যদি কল্যাণ এতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে কবুল করেন। আর যদি এটাতে কল্যাণ না থাকে, আল্লাহ যেন এটা থেকে আমাদেরকে সরিয়ে দেন। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। জোটের উপর ভরসা করে যারা রাজনীতি করে, জোট হলে আমাদের হবে না হয় হবে না, এটা একটা ভুল প্রসেস। নিজের শক্তিতে শক্তিমান হতে হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ সব বিষয়ের জন্য প্রস্তুত। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া অন্য যে সমস্ত ইসলামী দল আছেন তাদের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাতে চাই। এবারের নির্বাচন অন্যান্য বারের মতো নয়, বিশেষ করে ইসলামী দলগুলোর জন্য। অতএব এবার ভুল করলে এই ভুলের খেসারত কিন্তু অনেক বড় হবে। এদেশে ইসলামী রাজনীতির ভবিষ্যৎ কি, এটা তো আসলে আল্লাহই ভালো জানেন, আমরা তো আর ভবিষ্যৎ দ্রষ্টা না। তবে কিছু বিষয় আমরা বলতে পারি এতটুকু যে যদি সঠিক পথে কেউ চলে তাহলে নিশ্চয়ই সফলতার দ্বার প্রান্তে সে পৌঁছাবে, এটা আশা করা যায়। যদি বস্তুবাদী রাজনৈতিক দলগুলোর লেজুর ভিত্তি কোনো ইসলামী দল করে, তারা কোনোদিন এদেশে রাজনৈতিক অবস্থান মজবুত করতে পারবে না। এটা প্রমাণিত, এটা এর মধ্যে কোনো সংশয় নেই। অতএব এবারের নির্বাচন একটা পরীক্ষা। ইসলামী রাজনৈতিক রাজনৈতিক দলগুলো যদি নিজের মেরুদণ্ডতে এবার নির্বাচনে অংশগ্রহণ করে আত্মবিশ্বাসের সাথে, তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ ভালো হবে বলে আমি মনে করি। এবং এটা তো নতুন করে প্রমাণ দেওয়ার কিছু নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেই এর জ্বলন্ত প্রমাণ। আমি কাউকে ছোট না করেই সকলের প্রতি সম্মান রেখেই বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো বস্তুবাদী রাজনৈতিক দলগুলির, সেকুলার রাজনৈতিক দলগুলোর লেজুর বৃত্তি পছন্দ করে নাই। যার কারণে আপনি একটু আগে বলেছেন যে সারা দেশে তৃণমূল পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সংগঠনকে মজবুত করেছে। এটা হয়েছে কেন? আমরা এটা বিশ্বাস করেছি যে আমাদের কাছে আছে শ্রেষ্ঠতম আদর্শ, আমরা কেন অন্যের দ্বারস্থ হব? আলহামদুলিল্লাহ, এই আত্মবিশ্বাস নিয়ে ইসলামী রাজনৈতিক দলগুলো যদি সামনে অগ্রসর হয়, এদেশ ইসলামের, এদেশের মানুষ ইসলামের জন্য অপেক্ষা করছে, দেশ মানবতার জন্য ইসলামের বিজয়।